Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজ তোমাদের সামনে নিয়ে এলাম। সেটা হচ্ছে আগামী সোমবার দিন আমাদের স্কুল সার্ভিস কমিশনের নবম এবং দশম যে পরীক্ষা হয়েছিল 7 সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর 2025, তার রেজাল্ট কিন্তু পাবলিশ হচ্ছে এবং সেই রেজাল্টের তীব্র প্রতিবাদ আনতে হবে। কারণ আজকে যা খবর দিচ্ছে সংবাদ মাধ্যমে জানতে পারছি, সে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট দেখতে পাবে। যেমন আমরা দেখলাম যে প্যানেলে যখন experience number, academic number, written exam যোগ করে বাড়ালো, এরকম যদি প্যানেলটা বের করে দেওয়া হয় তাহলে সুবিধা হবে তোমাদের, কে কত স্কোর পেলো জানতে পারলে। এর ফলে কি হচ্ছে যে ঘাবলাবাজি, আবারও বলছি ঘাবলাবাজি জায়গাটা কিন্তু কম হবে। কারণ দেখছি আমরা এক পেয়েছে, যখন মেরিট লিস্ট প্রকাশ করছে একাধিক ছেলে মেয়ে, একজন দুজন নয়, একাধিক ছাত্রছাত্রী, আগামী দিনের শিক্ষক শিক্ষিকার রেজাল্টের তারতম্য। সাপোজ সে পেয়েছে 40, দেখানো হয়েছে 42, পেয়েছে 45, এখানে 40, বলছে কি হলো, বলছে মেল করুন ঠিক করে দেওয়া হবে। একাধিক অনিয়ম পেয়েছি আমরা, এক দুজন নয়, একাধিক। অতএব এই যে ঘাবলাবাজি, আবারও বলছি, একে রুখতে গেলে পুরো প্যানেল দিয়ে দিতে হবে। অর্থাৎ সেখানে একাডেমিক এবং এক্সপিরিয়েন্স নাম্বার খালি থাক, কিন্তু পুরো প্যানেল দিয়ে দেওয়া হোক। টোটাল সাবজেক্টে যেমন 1100 কত পাতার প্যানেল একটা দেওয়া হয়েছিল, দিয়ে দেওয়া হোক, তাহলে প্রত্যেক ছাত্রী দেখতে পাবে কোন বিষয়ের কোন কোন ছাত্রছাত্রী কোন নাম্বার পেল। ফলে এই নাম্বারের সঙ্গে একাডেমিক এক্সপিরিয়েন্স যোগ হচ্ছে কিনা দেখতে পাবো আমরা। তারপরে আমরা 10 নম্বর এক্সপিরিয়েন্স আগে পরে কোর্ট কেস, সেই নিয়ে আমরা পরে আলোচনা করব, কিন্তু পুরো লিস্টটা দিয়ে দেওয়া হোক, নাহলে কিন্তু আবার ঘাবলাবাজি। এই সরকারের আমলে ঘাবলাবাজিটাকে বন্ধ করতে হবে, ঘুঘুর বাসাকে বন্ধ করতে হবে। এই যে দাবি, তা সত্ত্বেও ছাত্রীদের বলবো আপনারা গঠনমূলকভাবে প্রতিবাদ করুন, একজোট হন, বাড়ির ভেতরে বসে প্রতিবাদ নয়, বাড়ির বাইরে এসে প্রতিবাদ করুন। করুণাময়ী স্টেশনে আপনারা যে প্রতিবাদ মঞ্চ গড়ে তুলছেন, সেখানে প্রত্যেক ছাত্রছাত্রী আপনারা গার্জেনরা একজোট হন। 2000, 5000, 10,000 নয়, 5.5 লক্ষ পরীক্ষা দিয়েছিল, 2 লাখ ছেলে ডিএলএড আছে, সবাই মিলে বসুন। মনে রাখবেন, স্কুলে 10 লাখ মাধ্যমিক থেকে 6 লাখে চলে আসবে, উচ্চ মাধ্যমিক 8-9 লাখ থেকে 3 লাখে চলে আসবে। অনার্সে কোনো ছেলে মেয়ে পাওয়া যাবে না, কলেজে পাস কোর্সে কেউ আর পড়বে না, ডিএলএড বিএড কলেজে কেউ আর পড়তে যাবে না। আগামী দিনে স্কুল কলেজে ইউনিভার্সিটি কোনো ছাত্র থাকবে না। সরকার তো এখনো বলেনি যে স্কুল বন্ধ করে দেওয়া হবে এবং কলেজ ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হবে, ডিএলএড বিএড কেউ কোর্স করবেন না, কলেজ সব বন্ধ করে দেওয়া হবে। সরকার যেদিন এই কথাগুলো বলবে সেদিন আমরা মেনে নেবো। যার পড়াশোনা করে লাভ নেই, সব বন্ধ হয়ে গেল, সব প্রাইভেট হয়ে যাবে, যার টাকা থাকবে সে পড়বে। গরিব মধ্যবিত্ত ছেলেরা পড়াশোনা বাদে আপনারা নিরক্ষর হবেন, চারিদিকে নিরক্ষর বা হয়ে কাজকর্ম করবেন এবং দেয়ালে পিঠে লিখে রাখবেন নিরক্ষরতা সামাজিক অভিশাপ, এটা বইয়েতে ভুল করে লেখা হয়েছিল, এইগুলো লিখবেন আপনারা। তা সত্ত্বেও আজকে যে জন্য বলা, 9-এর যে রেজাল্ট বেরোচ্ছে, আপনারা প্রতিবাদে গর্জে উঠুন। একটাই প্রতিবাদ, নতুন SLST চাই। এই যে জোগাখিচুড়ি একটা হয়ে গেল, 10 নম্বর আগে দেওয়া হবে, 16 সালের চাকরি হারাদের সঙ্গে নতুনদের বসতে দেওয়া, এসব চলবে না। নতুন SLST দাবি, যেহেতু এখন সমস্ত ভোট কেন্দ্রিক, তাই সামনে যেহেতু 26 সালে বিধানসভা ভোট, প্রত্যেকটা ছাত্রছাত্রী হাত জোড় করে আবেদন, আপনারা এগিয়ে আসুন, ফ্রন্টে নেমে কাজ করুন, কোনো ইউটিউবারদের কথা শুনবেন না, আপনারা একদম ফিল্ডে নেমে যান। তাতে আমি বা আমরা আবার যদি আমি আমন্ত্রণ পাই, ডাক পাই, নিশ্চয়ই একাধিকবার আমি যাব। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন, আপনারা সমস্ত প্রতিষ্ঠানের মানুষদের কাছে আবেদন, আপনারা আসুন, কলেজ ইউনিভার্সিটির স্যারেদের কাছে আবেদন, আপনারা ছাত্রদের পাশে আসুন, মিটিং মিছিলে নয়। তবে আবারও কিন্তু আবেদন, ধ্বংসাত্মক কোনো করা যাবে না। অসহযোগ আন্দোলন গান্ধীর প্রথম মাস মুভমেন্ট ছিল, সেখানে দুটো দিক ছিল। আপনারা কিন্তু একটু গঠনমূলকভাবে করতে হবে, নিরস্তভাবে করতে হবে, প্রতিবাদ করতে হবে। আপনারা মুখ্যমন্ত্রীকে রাজ্যে যেখানে যা ফোন করলে হয় করে জানান যে সিট বাড়িয়ে নয়, নতুন একটা বিজ্ঞপ্তি দেওয়া হোক। মাদ্রাসার নোটিশ দ্রুত বের করে দিন, আপার প্রাইমারি নোটিশ মার্চের মধ্যে করার কথা আপনারা কোর্টে গিয়ে বলে এসেছিলেন, দ্রুত বিজ্ঞপ্তি দিন, আপার এবং মাদ্রাসার বিজ্ঞপ্তি স্মরণ হোক। এবং এই সরবের পাশাপাশি নতুন কুল সার্ভিস, নতুন SLST দাবিতে আপনারা সরব হন। আশা করি সরকার অনেকটাই চাপে পড়ে রয়েছে বর্তমান পরিস্থিতিতে, আপনাদের সকলভাবে দাবি উঠে, ছাত্রছাত্রীদের দাবি আন্দোলন কখনো ব্যর্থ পৃথিবীতে হয়নি, কোনোদিন হবে না, প্রতিবাদ করে ছিনিয়ে নিতে হবে। আপনারা সকলে মিলে একজোট হয়ে গর্জে উঠুন। এখন কিন্তু সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসি নিয়ে ফেলেছে এই সরকার, সেই ডিভাইড রুল পলিসিকে বিভিন্ন ভাই ভাগ করে দিচ্ছে। সরকার পক্ষ বিপক্ষ, চাকরিহারাদের দুটো গোষ্ঠী, ফ্রেশারদের দুটো গোষ্ঠী, ডিএড বিএড দুটো গোষ্ঠী, অনেক গোষ্ঠী হয়ে পড়েছে। আপনারা এই ছোট ছোট গোষ্ঠীগুলো ঐক্যবদ্ধ হন, একটা শ্লোক দিন, আওয়ার ইউনিটি আওয়ার পাওয়ার। আম্বেদকর বলেছিলেন, আপনাকে আপনাকে সব দিবে সরকার, দেবে না শুধু শিক্ষা, শিক্ষা দিলে আপনার জ্ঞানচক্ষু খুলে গেলে প্রতিবাদে নামবেন। তাই আপনাকে সব দিচ্ছে, কিন্তু ভাতা দেবেন, আপনি 1000 জায়গায় 1500 পাবেন, 1500 2000 পাবেন, কন্যাশ্রী পাবেন, সাইকেল পাবেন, অন্যান্য সব পাবেন, যা চাইবেন তাই পাবেন। আপনি অনিয়মের জন্য সব পাবেন, কিন্তু আপনাকে শিক্ষা দেবে না। আপনি ইউনিভার্সিটি কলেজের পড়াশোনা বন্ধ হয়ে গেছে, আগামী দিনে কেউ আর থাকবে না। যারা পাস করে আছে তারা তো পাঁঠার বলি হচ্ছে, তারা এগোতে পারছে না, পেছতে পারছে না। তাদের জন্য মুখ্যমন্ত্রীর কাছে, বর্তমান সরকারের কাছে আমার মানবিক আবেদন, হাত জোড় করে আবেদন, আপনারা একটু এই যে ভেঙে দুবড়ে মুচড়ে যাওয়া জীবনগুলোর পেছনে একটু দাঁড়ান। ডিপ্রেশন ফার্স্টে চলে যাচ্ছে, পড়তে ভালো লাগছে না, পড়ায় মন বসছে না, 60-60 স্কোর করেছে, 59 স্কোর করেছে, আমার একাডেমিক স্কুল করে আছে, আমি জেনুইন ক্যান্ডিডেট। তাদের জন্য আপনি যদি 10 নম্বর অগ্রাধিকার দিয়ে প্যানেল তৈরি করেন, স্বচ্ছভাবে নিয়োগটা সম্পন্ন করে দ্রুত একটা SLST কথা বলুন, ছেলে মেয়ের অন্তত রাত্রে একটু আনন্দ করে দুমুঠো খেয়ে ঘুমাতে যাক, এইটুকু বার্তা মুখ্যমন্ত্রীর কাছে রাখলাম। আর ছেলেমেয়েরা ইউটিউবে টিভিতে দেখে নেবেন না, জানলা দেখে নেবেন না, আপনারা একটু রাস্তায় এসে দেখিয়ে দিন আমরা একজোট হতে পারি। কি বিবাহিত অবিবাহিত আবাল বৃদ্ধ বনিতা, কোনো গার্জেন কোনো কিছু শুনবেন না, ডিএলএড বিএড, একজোট হয়ে সমস্ত গোষ্ঠীগুলো ঐক্যবদ্ধ হন। সেখানে আমি বা আমরা শিক্ষক গোষ্ঠী সবাই মিলে চেষ্টা করবো আপনাদের সামনে থেকে আমরা গঠনমূলক প্রতিবাদ রাখবো। যত যত প্রতিবাদ ঝাঁঝালো হবে তত কিন্তু সরকার আশা করি আমাদের কথা, আপনাদের কথা ভাববে। যে বক্তব্য রেখেছি দেখে নিন।
বাড়িতে বসে নয়, প্রথমে রেখেছি আমি যে আগামী সোমবার প্রকাশিত হতে চলেছে নবম দশমের ফলাফল। অতএব এই ফলাফলও কিন্তু শুনছি ইন্ডিভিজুয়ালি দেওয়া হবে, এটাই কিন্তু প্রতিবাদ করবেন প্রথমে না, পুরো লিস্ট দিয়ে দিন, 1200 পাতা হোক, 1100 পাতা হোক বা 1500 পাতা হোক, আমাদের লিস্টটা দিয়ে দিন, আমরা দেখবো কোন সাবজেক্টে কোন ক্যান্ডিডেট নাম্বারটা পেয়েছে। নাহলে কিন্তু আবার সেই ঘাবলাবাজি, একটা সম্পূর্ণ লিস্ট দিয়ে দেওয়া হোক যে দাবি রেখেছি, নাহলে কিন্তু আবার সমস্যায় পড়বে, মুখে বলবে ও বলেছিল এত, কিন্তু এখানে দেখছি এত। মেরিট লিস্ট যখন বেরোবে তার আগে সব যা কাজ হওয়ার হয়ে গেছে, এবং পাইয়ে দিবে 4 নম্বর 5 নম্বর করে নয়, এখানে 10 নম্বর পাইয়ে দিবে সরকার, আবার দেখবেন সব 40 লোকে নিয়ে যাবে। তো আপনারা যখন যোগ্যদের চাকরি বিভিন্ন ফিরিতে চাইছেন, আমরাও তো চাই যোগ্য ক্যান্ডিডেট চাকরি পাক, ফিরে পাক। আমি তো কখনোই বলিনি, আমরা কেউই বলিনি যারা যোগ্য চাকরি যারা পেয়েছিল তারা যেমন পেয়ে যায়, কারো যেমন বাদ না যায়, কি 11 12 কি 9 10, এইটুকু। আর একজন এক্সপিরিয়েন্স দু জায়গাতে কাজে লাগাবে, এটা সত্যি শিক্ষকদের পাশে অভিমান, আর বর্তমান সরকার পুলিশের কাছে অভিমান। ডকুমেন্ট ভেরিফিকেশনে কি করবে জানি না, তবে আমার আবেদন জোরালোভাবে, আপনারা যে স্কেলে চাকরি করছেন অন্য স্কেলে করে এক্সপিরিয়েন্স নম্বর নেওয়ার অধিকার আপনাদের নেই, এটা কিন্তু শিক্ষকদের মেনে নেওয়া উচিত। স্কুল সার্ভিস কমিশন আশা করি এটার সদুত্তর একটা দেবে, আশা করি ইতিবাচক সাড়া ফেলবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সবচেয়ে খারাপ লাগছে কোথায় জানো, একটা চাকরির মেরিট লিস্ট বেরিয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশনে কারা কারা ডাক পেলো, সেখানে অনুপস্থিত মানে কি, মানে কি আপনারা বুঝে নিন, আপনারা কলেজ গেছেন, বিশ্ববিদ্যালয়ে গেছেন, মানে কি এখানে ডকুমেন্ট 2 নম্বরই পাচ্ছে, লাল পেনে মার্ক করে রাখছে, যদি খবর পাচ্ছি গুড, কিন্তু যারা অনুপস্থিত মানে কি, অনুপস্থিত মানে সে পুরোটাই ঘয়ে ঘাবলা, মনে রাখবেন এইটা। এবারে হচ্ছে বাড়িতে বসে নয়, একটা প্যানেল দিয়ে দেওয়া হোক, সকলেই দাবি করতে শুরু করুন। আর বাড়িতে বসে আন্দোলন করবেন না, বাড়ির বাইরে এসে SLST-র জন্য দাবি সকল হবে, বাড়ি থেকে দেখবেন না অনেক ভিউয়ার্স হয়ে গেল, সব ওই চ্যানেলগুলো হ্যালো এবারে বিজ্ঞপ্তি বেরিয়ে গেল, আপনারা তৈরি হয়ে যান, ইন্টারভিউ সব ওসব নয়, ফিল্ডে প্রত্যেকে ডেকে ডেকে নিয়ে আসুন, মাঠে নেমে লড়াই করতে বলুন, একদম সারাদিন না খেয়ে না দিয়ে আন্দোলন করতে বলুন ছাত্রছাত্রীদের সঙ্গে, তাহলে জানবো হ্যাঁ সমস্ত শিক্ষকরা চাইছে পরীক্ষা নতুন দাবি হোক, মনে রাখবেন এইটা। তাই নতুন SLST দাবি রাখুন, ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা এগিয়ে আসুন। আমি একজন সামান্য শিক্ষক হিসাবে এগিয়ে আসছি, আগামী দিনও আসবো, আপনারা আসুন। এবং একটাই দাবি থাকবে, নতুন SLST হবে মেধার ভিত্তিতে, সেখানে মাদ্রাসার মতো ডিফেন্সের মতো কাস্টগুলো তুলে দেওয়া হোক, দেখি তাহলে আমরা জানবো কোন এক্সপিরিয়েন্স নম্বর থাকলেও সেটা রিটেনের পরে হবে, ইন্টারভিউর পরে হবে, কিন্তু এটা মাথায় রাখুন। মেধার ভিত্তিতে স্বচ্ছভাবে নিয়োগ হোক, এটাই চাইবো। বর্তমান সরকারের প্রতি শব্দটা প্রযোজ্য নয় আমি জানি, তবু আশা করি তারা এইটা মানবে বা তাদের কানে একটু যাবে। তবু আমরা আন্দোলনকে থামবো না। ভগৎ সিং পার্লামেন্টে যে মিটিংস চলেছিল, trade dispute bill, public safety bill, যে দুটো বিল পাস হচ্ছিল পার্লামেন্টে, ট্রেড ডিসপিউট বিল এবং পাবলিক সেফটি বিল, জননিরাপত্তা একটা বিল চলছিল, সেই বিলের মাঝখানে যদি ফেলতো মিটিংয়ে সব মরে যেত, তবু ফেলেনি ভগৎ সিং, ফেলেনি ভগৎ সিং, বোমাটা পাশে ফেলেছিল। তাকে অ্যারেস্ট করার পরে বলছে বোমাটা যদি মাঝখানে ফেলতে মরে যেত, মানে পাশে ফেলেন কেন? বলছে কালা বোবা হাবা বদির শুনতে পাই না, তাই জোরে একটা আওয়াজ করলাম বোমার ফেলে দিয়ে, যদি শুনতে পায় আমার দাবিগুলো একটু মানে। আপনারা ভগৎ সিং এর মতো কোনো ধ্বংসাত্মক কথা করবেন না, গঠনমূলক প্রতিবাদ করুন। আপনারা বোমাগুলোকে, এখানে বোমা বলতে প্রতিবাদগুলোকে আপনি সরকারের পাশে পৌঁছে দিন, কানে বার্তা দিয়ে দিন, ওরা বধির কালা বোবা হাবা শুনতে পায় না। ভগৎ সিং এর কথাটাকে মাথায় রাখবেন কিন্তু।
আপার প্রাইমারি মাদ্রাসা পরীক্ষার জন্য সকল ছাত্রছাত্রীর কাছে আমার আবেদন থাকবে, শুধু প্রতিবাদ নয়, অন্তত আমরা 2-4 ঘন্টা করে পড়াশোনা করুন। আমাদের মানসিকতাগুলো আমি বুঝতে পারছি, জানছি, কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আপার প্রাইমারি মাদ্রাসার জন্য বারবার বলছি পড়াশোনা করুন। আপারি বিজ্ঞপ্তি মাদ্রাসা পরীক্ষা কিন্তু আসছে, আমি আভাস দিয়ে গেলাম, আপনারা কিন্তু পাশাপাশি একটু পড়াশোনা করবেন। আর কি করবেন, যে ডকুমেন্ট ভেরিফিকেশন সম্পূর্ণ করেছেন, ডাক পেয়েছেন, তারা কিন্তু মন দিয়ে পড়াশোনাটা করবেন। তাহলে সকল ছেলেমেয়ের উদ্দেশ্যে বার্তা, যে ডাক পেয়েছেন পড়াশোনা করুন, টপিকগুলোর উপরে ইন্টারভিউ চলছে, কারো কোনো অসুবিধা হলে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সাবজেক্টে ছেলেমেয়েরা আসুন, একটা গাইড করার চেষ্টা করছি, ইতিহাস তো আমি রয়েছি, মনে রাখবেন। এবং আপার প্রাইমারি মাদ্রাসার জন্য সকল ছাত্রছাত্রী মন দিয়ে পড়াশোনা করুন, পরীক্ষা কিন্তু হবে, এটা মাথায় রাখবেন। সামনে বিধানসভা ভোট, সমস্ত ছাত্রছাত্রী একজোট হও, এই কথাটা মাথায় রাখবেন। তোমাদের প্রতিবাদকে গঠনমূলকভাবে জোড়া করতে হবে, গঠনমূলকের বাইরে কিন্তু যা চলবে না, বিনীতভাবে করতে হবে। আবেদন নিবেদন নীতি নিয়ে আমাদের এগোতে হবে, এখন চরমপন্থী নয়, আস্তে আস্তে করে দাবিগুলো কিন্তু একের পর রাখো, একজোট হতে বলেছে কিন্তু, এইটা হতে পারলেই তোমাদের সফলতা আসবে, মনে রাখবে এইটা। তো আজকে এই পর্যন্তই রইল। প্রাইমারি ইন্টারভিউ শুরু হচ্ছে, তোমরা সকলে যারা ডিএলএড ক্যান্ডিডেট প্রাইমারি ডাক পেতে চলেছো, প্রত্যেকের কাছে আবেদন আপনারা শুরু করুন। প্রাইমারি ইন্টারভিউ বা 11, 12 বা 9, 10 ডাক পাবে, ইন্টারভিউ নিতে চাইলে 5 দিন করাচ্ছি বাড়িতে, 2 দিন কলেজ ট্রিটমেন্ট, 7 দিনই ট্রেনিং নিয়ে যান, আপনারা অনেক অনেক উপকার পাবেন, এই বিশ্বাসটুকু রাখুন। আজকে এই পর্যন্ত রইল, কেমন লাগছে একটু জানিও, তোমাদের সঙ্গে আছি, আগামী দিনে থাকবো, এই সাহসটুকু তোমরা রাখতে পারো, আশাটুকু রাখতে পারো। বাই।